ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরি হচ্ছে, দেশের কীভাবে সর্বনাশ হচ্ছে জানেন? একজন পঞ্চায়েত কর্মী চুক্তিভিত্তিক, তার অ্যাকাউন্ট থেকে 3 কোটি টাকা পাওয়া গেছে। কীভাবে পাওয়া গেছে জানেন? জাল জন্ম সার্টিফিকেট তৈরি করে। সেখানে 3500, 3500 জাল সার্টিফিকেট তৈরি করেছে। ওখানে গ্রাম প্রধান বলছে কিচ্ছু জানে না। ঘটনাটা ঘটেছে পাঠানখালী পঞ্চায়েত, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। ভাবুন, ভিডিওটা দেখুন।
আচ্ছা, পঞ্চায়েত অফিসের কোনো চুক্তিভিত্তিক কর্মী কত টাকা মাইনে পেতে পারেন, কোনো ধারণা আছে? 3000, 3500। অথচ তার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে দেখা যাচ্ছে 3 কোটি টাকা।
চুক্তিভিত্তিক কর্মীকে 2 থেকে 2,500 টাকা দিলেই কাজ হয়ে যাবে। একেবারে হাতে হাতে আপনি পেয়ে যাবেন বার্থ সার্টিফিকেট। শুধুমাত্র তৃণমূল পরিচালিত গোসাবার পাঠানখালী পঞ্চায়েত থেকেই প্রায় 3500 ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে। দেখুন পাঠানখালী থেকে পাঠানো বিশেষ রিপোর্ট।
গোসাবার পাঠানখালী পঞ্চায়েত। এই পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দারকে গ্রেফতার করতেই প্যান্ডোরার বাক্স খুলে ফেলেছে কলকাতা পুলিশ। 3500 ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করার অভিযোগ গৌতমের বিরুদ্ধে। একটা ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরির বিনিময়ে গৌতম 2000 থেকে 2500 টাকা নিতেন বলে অভিযোগ।
বেআইনিভাবে জাল শংসাপত্র জন্ম এবং মৃত্যুর এই ঘরটিতে থেকেই পঞ্চায়েতের যিনি কর্মী ছিলেন গৌতম সর্দার, তিনি এখান থেকে ইস্যু করেছিলেন। সংখ্যাটা একে একে 3500।
এখনো পর্যন্ত খুব আমি তো সঠিকটা এখনো পর্যন্ত যাচাই করে, তবে 3500 সার্টিফিকেট তো ইস্যু হয়েছে, তার কম হচ্ছে তার বেশি হয়েছে সেটা এখন আমি বুঝতে পারছি না।
পঞ্চায়েত প্রধানের অজ্ঞতাকে হাতিয়ার করেই পাসওয়ার্ড খুলে সেখানেই ভুয়ো সার্টিফিকেটগুলোকে ইস্যু করেছে অর্থের বিনিময়ে।
প্রথমেই বললো যে আপনার ফোন নাম্বারটা সরিয়ে দিয়ে আমি হচ্ছে আমার ফোন নাম্বারটা দিয়ে রেখেছিলাম, যার জন্যে আপনার লগ ইনে কোনো ওটিপি যেত না।
3500 ভুয়ো জন্ম শংসাপত্র ইস্যু, অথচ জানতেনই না পঞ্চায়েত প্রধান। হতবাক আলিপুর আদালতের বিচারক। পঞ্চায়েত প্রধানকে কি ধোয়া তুলসী পাতা ভাবছেন? তদন্তকারী অফিসারকে প্রশ্ন বিচারকের। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, সুতরাং এত বড় অভিযোগ ওঠায় শাসক দলকে নিশানা করার সুযোগ হাতছাড়া করতে নারাজ বিরোধীরা।
একটা দুটো জাল শংসাপত্রের মানে কেউ একটা আইনকে পাশ কাটিয়ে কোনো জনপ্রতিনিধিকে একটুখানি ভুলভাল বুঝিয়ে একটা নিজের ডকুমেন্ট বার করে নিয়েছে, ব্যাপারটা এমন নয়। ওখান থেকে একেবারে জাল ডকুমেন্টের জাল নাগরিকত্ব বিক্রি করার ব্যবসা হচ্ছিল।
পঞ্চায়েত কর্মী তৃণমূল করে, নাম গৌতম সর্দার, 2000 করে টাকা তুলেছে, 2000 করে টাকা তুলেছে এবং টাকার বড় অংশ ভাগ পেয়েছে তৃণমূলের লোকেরা।
তৃণমূল যদিও ফুৎকারে অভিযোগ ওড়াচ্ছে।
এইরকম ধরনের কিছু অপরাধ খারাপ।